আত্মসম্মান আর অহংকার এই দুটো খুব কাছাকাছি, বুঝলে? এই দুটো ব্যাপারে খুব সজাগ থাকতে হয়, কোনটা যে আত্মসম্মান আর কোনটা যে তোমার অহংকার। তাই অহংকার তো মানুষকে কষ্টই দেয়, তাই চেষ্টা রাখতে হবে যাতে করে সজাগ থাকা যায়, কারণ অহংকারী জীবন বড় দুঃখের। কারণ অহংকারী ব্যাপারটাই মানুষের দুঃখ নিয়ে আসে। তাই প্রার্থনা করতে হয় কোনোভাবে যেন আমার মতো অহংকার না জাগে। আর চলে ফিরে ঘুরে বেরিয়ে যত পারবে নাম জপবে, আর আশ্রমেতে আসবে, আশ্রমে থাকবে সাধন ভজন করার জন্য। সাধন ভজন করলে মানুষ বিশ্রাম পায়। মানুষের বিশ্রামের স্থান একটাই জায়গা, আশ্রম। কেন? না সেখানে ধ্যানে বসা যায়, ধ্যান দেওয়া যায়, সেখানে এই পরিবেশ আছে, সেখানে শান্ত পরিবেশ, এইটাই সেখানকার কালচার। তার জন্য মানুষকে মাঝে মাঝে আশ্রমে আসতে হয়, থাকতে হয়, থেকে এরকম একটা পরিবেশে বেশ কিছুক্ষণ নিজেকে ডুবিয়ে রাখতে হয়, নিজের মনকে, নিজের ইচ্ছাকে এসবের মধ্যে ভরিয়ে রাখতে হয়। তাহলে কি হয় না, একটু একটু করে এনার্জি আসে। কেন এনার্জি আসে? না, এনার্জি আসে কখন? যখন বিশ্রাম পায়। তোমার সমস্ত কিছু বিশ্রাম পেয়েছে, তুমি যা করছো ভাবছো প্রতিদিন প্রতিনিয়ত, তুমি যেই আশ্রমে ঢুকলে, আশ্রমে ঢুকে দেখছো জয়গুরু নাম হচ্ছে, পাখির ডাক, শান্ত পরিবেশ, এবং ওখানে নাম কীর্তন হচ্ছে চুপচাপ। তো এইখানে এসে তুমি একটা, এখানে কোনো অন্য কিছু নেই, ব্যাপারটা নেই, এরকম একটা পরিবেশে নিজেকে কিছুক্ষণ এই পরিবেশের সঙ্গে তুমি মেলাবার চেষ্টা করলে, নিজেকে যদি একটুখানি মিলিয়ে নিতে পারো, তাহলে তোমার মধ্যে বিশ্রাম পেলে, তুমি যেগুলো ভাবছিলে সেগুলো আর এলো না, সেই সমস্ত ক্লান্ত সেরকম একটা মানসিকতা থেকে তুমি বেরিয়ে এলে। তো সেই কারণে বাবা মায়েরা সুযোগ পেলে আশ্রমে আসবে। এই আশ্রম তোমাদের জন্য, এখানে জপযজ্ঞ হয় তোমাদের জন্য, ব্রত পালন হয় তোমাদের জন্য। কেন? তোমাকে ভালো থাকতে গেলে, ভালো থাকতে গেলে এই মাদুলি ফাদুলি তো হবে না। হাত দেখে তুমি ভাবলে বোধ হয় চ হাত দেখিয়ে আসি, চ ঠিকুজি কুষ্টি দেখিয়ে আনি, ঠিক করে নি, এ চান্স বহুত খারাপ কম আছে, বুঝলি? তুমি বলবে না না ভালো আছে এসব করে বলে টেম্পোরারি ভালো থাকবে, চিরদিনের জন্য ভালো থাকতে গেলে পরমাত্মা। তো যাই হোক, ভালো থাকো, খুব আনন্দে থাকো, জীবনকে ধন্য করো। হরিওম বাবা মায়েরা, খুব ভালো থাকো।